দুর্গার তুখোড় চালে ফাঁস হয়ে গেল উৎসবের পর্দা। হ্যাঁ বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিকের সাম্প্রতিক পর্বে জমে উঠেছে এক টানটান উত্তেজনা। সঞ্জিত ব্যানার্জির চক্রান্ত ধরার জন্য দুর্গা তার সিনেমার নায়িকা হওয়ার সুবাদে রীতিমতো তার বাড়িতে গিয়ে পৌঁছায়। তবে সেখানে শুধু দুর্গা নয়, তার সাথে স্বয়ম্ভু ও জগদ্ধাত্রীও যায়। কেননা খুনি সঞ্জিত ব্যানার্জি যদি একবার দুর্গাকে চিনতে পারে তাহলে খুব বড় বিপদ হয়ে যাবে। আর সেই কারণে জগদ্ধাত্রী ও স্বয়ম্ভু বাইরে থেকে দুর্গার ওপরে কড়া নজর রাখতে থাকে। এদিকে সঞ্জিত ব্যানার্জি এত পরিমাণ মদ্যপান করে যে সে আর নিজের মধ্যেই থাকে না। আর এই মাতাল অবস্থায় সে দুর্গার মুখটা ভালোভাবে দেখার চেষ্টা করতেই দুর্গার প্ল্যান মতো বিদ্যুৎ চলে যায়, যার কারণে দুর্গার মুখটা আর সে স্পষ্টভাবে দেখতে পারে না। আর ঠিক এই নাটকীয় মুহূর্তেই মুখার্জি বাড়ির আর এক কালপিট উৎসব সঞ্জিত ব্যানার্জির কাছে ফোন দেয়। আর এখানেই ফাঁস হয়ে যায় বড় এক ষড়যন্ত্রের সূত্রপাত। দুর্গা জানতে পারে উৎসব আসলে সঞ্জিত ব্যানার্জির সাথে হাত মিলিয়ে তার মা জগদ্ধাত্রীকে শেষ করে দেওয়ার চক্রান্তে মেতে উঠেছে। আর এই বিষয়টা বুঝতে পেরেই দুর্গা রীতিমতো অবাক হয়ে যায়। এরপর দুর্গা মুখার্জি বাড়িতে ফিরে আসে। আর মুখার্জি বাড়িতে ফিরে এসেই দুর্গা উৎসবের কলারটা চেপে ধরে এবং উৎসবের পর্দা সকলের সামনে ফাঁস করে দুর্গা উৎসবকে চরম শিক্ষা দেয়। হ্যাঁ বন্ধুরা, আর এই চমকপ্রদ মোড়টি দেখতে চোখ রাখুন জগদ্ধাত্রী ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।